সম্মানিত স্যার ম্যাডাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের যে বিষয়টির উপর ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় লটে যাদের বেতন পেমেন্ট স্ট্যাটাসে নাম প্রবেশ করেনি, এমনকি চতুর্থ লটেও নাম প্রবেশ করেনি, কতিপয় শিক্ষকের নাম প্রবেশ করেছে, তো তাদের কেন করেনি এবং তাদের কি করণীয়, তারা কি করবে, সর্বশেষ ইএফটির উপর এই আপডেট নিউজটি নিয়ে আসলাম আজকের এই ভিডিও ডিটেলটিতে। আশা করি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখে যাবেন। যে সকল শিক্ষার্থী কর্মচারীগণের তথ্য মোটামুটি নির্ভুল ছিল, তারা প্রথম লটে ইএফটির মাধ্যমে অর্থ পেয়েছে। আর যে সকল শিক্ষক কর্মচারীগণের নিজের নাম এমপিও জাতীয় পরিচয়পত্রে খুবই সামান্য তথা ডট স্পেস এ ভুল ছিল, তারা দ্বিতীয় লটে ইএফটির মাধ্যমে অর্থ পেয়েছেন। যে সকল শিক্ষক কর্মচারীগণের নিজের নাম এমপিও জাতীয় পরিচয়পত্র ব্যাংক অ্যাকাউন্টের নাম প্রায় আশি ভাগ লোক মিল পাওয়া গিয়েছে, তারা তৃতীয় লটে ইএফটির মাধ্যমে অর্থ পেয়েছেন। এছাড়াও চতুর্থ লটের মাধ্যমে শিক্ষক কর্মচারীগণের নাম ও জন্মসাল, দিন তারিখ বাদে এর সঠিকতা যাচাই করেও আরও কিছু ইএফটি প্রদান করার জন্য অনুমোদন করা হয়েছে। এখনও পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ শিক্ষক কর্মচারীগণে ডিসেম্বর দু হাজার চব্বিশ এর বেতন ইএফটিতে প্রেরণের কাজ সম্পূর্ণ হয়েছে। বাকি রয়েছে তিন লক্ষ আশি থেকে তিন লক্ষ পঞ্চাশ তুলে গেলে যা থাকে তিন তিন লক্ষ আশি থেকে একটু বেশি আছে, ওগুলো বাদ রয়েছে। তো এই তথ্য ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। আসলে এই বিষয়টি আপনাদের জানার বিষয় না, তথাপি আমি আমার সাবস্টেন্সটি অর্থাৎ পরিসংখ্যানটি আমি তুলে ধরলাম। এখন আসি আপনাদের যে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি নিয়ে। নম্বর একে আছে যে এখনও পর্যন্ত যে সকল শিক্ষক কর্মচারীগণ বেতন ভাতার অর্থ পেয়েছেন তাদের অধিকাংশের ও অধিকাংশের যারা পাননি তাদের প্রায় সবার নাম ও জন্ম তারিখের তথ্য এমপিও জাতীয় পরিচয়পত্র ব্যাংক হিসাব গরমিল রয়েছে, যা সংশোধন করা অত্যন্ত জরুরি। দুই, আপাতত অনেকের নামের বানান ও জন্ম তারিখে অল্প ভুল থাকা সত্ত্বেও অর্থ ছাড় দেওয়া হলেও অদূর ভবিষ্যতে তা করা হবে না। তাই সকলের উচিত যত দ্রুত সম্ভব এ সকল তথ্য প্রয়োজন সংশোধন, সংযোজন এবং সংশোধন করে নেওয়া।
নাম্বার তিনে, যেহেতু শিক্ষা সনদ আমাদের এ সংক্রান্ত তথ্যাদির একটি মূল ভিত্তি, তাই সকলের উচিত শিক্ষা সনদকে ভিত্তি ধরে যার যেখানে অংশ সংশোধন করা দরকার তা করে ফেলা। নাম্বার চার, এমত অবস্থায় কারো জাতীয় পরিচয়পত্রে সংশোধনের প্রয়োজন হলে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে হতে প্রয়োজনীয় সংযুক্তি সহকারে অনলাইনে আবেদন করা। পাঁচ, অপরদিকে কারো ব্যাংক অ্যাকাউন্টের নামে ভুল থাকলে এর জন্য তার জন্য ব্যাংকে যোগাযোগ করা যেতে পারে। নাম্বার ছয়, আর কারো এমপিওতে ভুল থাকলে তার জন্য ইমিজ ডট গভ ডট বিডি মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। তো এই যে বিষয়গুলো বলা হয়েছে, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বের সহিত আপনারা ইনশাল্লাহ নেবেন এবং এ কাজগুলো ঠিক এইভাবে সম্পাদন করবেন। তো ভিডিওটি আর দীর্ঘ করব না, রাখছি এখানেই। আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত ইনশাল্লাহ অপেক্ষায় থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।